প্রকৃতির মাঝে অভিজাত্যের ছোঁয়া এমন একটি রিসোর্টে যদি আপনি বাজেট ট্রিপে যেতে চান, তাহলে আপনার গন্তব্য হবে গাজীপুর জেলার রাজেন্দ্রপুর উপজেলায় কোকোমো সানসেট রিসোর্ট। সুন্দর এই রিসোর্টে আছে swimming pool সহ যাবতীয় সকল ব্যবস্থা, যেখানে আপনি এবং আপনার পরিবার মিলে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। বিশেষ ধরনের খাবার দাবারের পাশাপাশি এই রিসোর্টে আপনি অনেক ধরনের ফল গাছ এবং সুন্দর একটি সুইমিং পুলের পাশে সময় কাটাতে পারবেন। রুমের ডেকোরেশন আলহামদুলিল্লাহ ভালোই, আর সাথে আছে ছোট্ট একটা চিড়িয়াখানা। বন্ধুবান্ধব নিয়ে হই হুল্লোড় করে মজার একটি দিন কাটাতে আপনাকে আসতে হবে এই রিসোর্টে। আছে ওয়াকওয়ে, যেটা ধরে হেঁটে প্রকৃতির সান্নিধ্য পেতে পারেন। আছে ওয়াটার বাংলো, যেটার বারান্দায় বসে আপনি প্রকৃতি উপভোগ করতে পারবেন। সুন্দর একটি জায়গা এবং অনেকগুলো ওয়াকওয়ে আছে, যেগুলো ধরে আপনারা সারাটা দিন ঘুরে বেড়াতে পারবেন সুন্দর করে। সবচেয়ে বেশি সুন্দর লাগবে রাতের বেলা। আর ফুল গাছ তো আছেই, আছে বাচ্চাদের খেলার জায়গা। আর একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে মাছ ধরা। এই রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এর swimming pool, নিরিবিলি পরিবেশে তৈরি করা এবং চারপাশে আছে অসংখ্য ফলের গাছ। পুরো resort জুড়ে আছে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে কিছু গাছপালা আর খেলাধুলার ব্যবস্থা। ব্যাডমিন্টন থেকে শুরু করে ক্যারাম বোর্ড এবং আরও অনেক ধরনের আউটডোর ইনডোর খেলার ব্যবস্থা আছে। পাশাপাশি আছে দুটি খেলার মাঠ, যেখানে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে পারবেন। পুরো রিসোর্টে ঘুরে বেড়াতে চারপাশে আছে ওয়াকওয়ে, যেটা ধরে পুরো রিসোর্টের চারপাশে আপনারা ঘুরতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এই রিসোর্টে আমার থাকার অভিজ্ঞতা, এই রিসোর্টের থাকার প্রাইস এবং ভালো মন্দ সব কিছু। তো চলেন ভিডিওটা শুরু করি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা, ওখান থেকে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের সামনে দিয়ে পাবুর বাজার। পাবুর বাজার থেকে রাস্তাটা একটু খারাপ, তারপরও আপনাকে যেতে resort পর্যন্ত 1 ঘন্টা সময় লাগবে। রিসোর্টে ঢোকার পরে এখানকার ডেকোরেশন দেখে একটু ভালো লাগলো। রিসিপশনটা তারা সুন্দর মতো করে সাজাইছে, মোটামুটি ভালো লাগার মতো। ওখানে বসে ম্যানেজার সাহেবের জন্য ওয়েট করছি চেক করার জন্য। তারপরে মোটামুটি সব কিছু রেজিস্ট্রেশন করে রুম পেলাম।
পক্ষ থেকে এই রুমটা আপনার জন্য বরাদ্দ 24 আওয়ার্সের জন্য। Enjoy your trips.
Thank you, thank you very much.
Welcome sir.
Viewers, এই যে আমি আমার রুমের চাবি এবং হচ্ছে কার্ড পেয়ে গেলাম। চাবি পেয়ে মন তো আর মানে না, কখন রুমে যাব আর কখন হচ্ছে পুরো রিসোর্টটা ঘুরবো, সেটা শুধু মাথায় ঘুরতেছে। তো ওয়াকওয়েটা ধরে হাঁটা ধরলাম। হচ্ছে অবশেষে আমাদের রুমটা পেয়ে গেলাম। হচ্ছে এইটা, নাম হচ্ছে চন্দ্রকথা। করতে পারবো। গড, রুমটা খুবই সুন্দর, কিং সাইজের একটা বেড আছে, আপনার টিভি সব কিছু যা যা থাকার, ড্রেসিং টেবিল, বিশেষ করে ওয়াশরুমটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, সব কিছু সাজানো। এই যে একটা বারান্দার মতো, এই যে দিক দিয়ে হচ্ছে ঢুকতে হয়। ওয়াও, এইখান থেকে হচ্ছে ফুল ভিউটা অসাধারণ, অসাধারণ। আপনি হচ্ছে এখানে আসলে সবচেয়ে বেস্ট যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে নির্জনতা, নিজেকে হচ্ছে খুঁজে পাবেন এখানে। এই রিসোর্টটিতে দুই ক্যাটাগরির রুম পাওয়া যাবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে ওয়াটার বাংলো। এই ওয়াটার বাংলো আছে 6টি, যার মধ্যে ফ্যামিলি বাংলো আছে 2টি, আর বাকি 4টি হচ্ছে কাপল বাংলো। এগুলোর প্রাইস পড়বে ৮,০০০ থেকে ৯,০০০ টাকা। আর আছে ডিলাক্স রুম, যেগুলোর মধ্যে আপনার ভাড়া পড়বে ৫ থেকে ৬,০০০ টাকা। আসলে সিজন এবং হচ্ছে সময় উপরে এই ধরনের ভাড়াগুলো ডিপেন্ড করে। রুম থেকে বের হলাম আশেপাশে পুরোটা ঘুরে দেখতে। ভিউয়ার্স, সামনেই যে বিল্ডিংটা দেখছেন এটাই হচ্ছে সেই রিল্যাক্স রুম, যেখান থেকে আপনি গার্ডেনের ভিউ দেখতে পাবেন। এই রিল্যাক্স রুম থেকে আপনি গার্ডেন, সামনের বড় মাঠ, এই ভিউগুলো হচ্ছে আপনারা দেখতে পাবেন। এটার ভাড়া আমি যেটা বললাম যে ৫ থেকে ৬,০০০ টাকা। উপরে এবং নিচে প্রায় ৮ থেকে ১০টি রুম আছে। এটার সামনেই আপনারা পাবেন এইখানকার যে খেলাধুলার জন্য যে জায়গা আছে, ব্যাডমিন্টন খেলার জায়গা। এই পথের বাম দিকে রওনা দিবেন, ওখান থেকে একটু সামনে গেলেই আপনি পেয়ে যাবেন এই রিসোর্টের আরেকটা সুন্দরতম জায়গা, সেটা হচ্ছে ব্রিজ। ব্রিজের ঠিক উপর দিকে উঠবেন, ওঠার পরে হাতের বাম দিকে তাকালেই দেখবেন যে ঢাকার রবীন্দ্র সরোবরের মতো সুন্দর একটা মঞ্চ, আর ডান দিকে আছে এই রিসোর্টের একমাত্র রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের পাশেও আর একটা সুন্দর জায়গা আছে, সেটা পরে দেখাবো। এরপরে ব্রিজ থেকে একটু নিচের দিকে নামবেন, এখানে আপনি পাবেন এখানকার প্রথম খেলার মাঠ, যেটার মধ্যে অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। তারপরে একটু সামনের দিকে যাওয়ার পরেই ওই যে বললাম রবীন্দ্র সরোবরের মতো জায়গা, এই জায়গার মধ্যে কর্পোরেট প্রোগ্রামগুলো আপনারা এখানে বসে করতে পারেন। এবং এটার পাশেই হচ্ছে নৌকায় ওঠার রাস্তা, বাচ্চারা সহ আপনারা সবাই নৌকা বোর্ডিং করতে পারবেন। তার পাশ ধরে যখন একটু করে আগাবেন, এর বাম দিকেই পাবেন হচ্ছে আরেকটা খেলার মাঠ, এবং এটা মোটামুটি বড় সড়ো, এখানেও আপনারা অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। মোটামুটি কর্পোরেট অথবা নিজের ব্যক্তিগত ট্যুর, যে কোনো ক্ষেত্রেই এই রিসোর্টটা পারফেক্ট। এইটার পাশ দিয়ে একটা সোজা রাস্তা আছে, যেটা ধরে একটু সামনের দিকে গেলেই আপনি এখানকার যে চিড়িয়াখানাটা দেখতে পাবেন। বাট এখন যাব না, আমার প্রচণ্ড খিদা লাগছে, এখন দুপুর টাইম, আমি সোজা চলে যাব হচ্ছে লাঞ্চ করার জন্য। আর সেটা হচ্ছে সোজা যেয়ে ব্রিজ থেকে নেমে হাতের ডান দিকে গেলেই আপনি পেয়ে যাবেন রেস্টুরেন্টের পথ। সো সেদিকে যাচ্ছি।
যাক, অবশেষে রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টটা মোটামুটি বড়সড়ই আছে এবং এখানে অনেক লোক একসাথে বসতে পারবে, আর বুফে বা অন্যান্য খাবারের জন্য ভালোই ব্যবস্থা। আর সবচেয়ে বড় কথা হলো পাশে ভিউ দেখে খেতে পারবেন। ভিউয়ার্স, খাবার দেখে তো মন খুশি হয়ে গেছে। তারা কি কি দিল? হচ্ছে বেগুন ভর্তা, তারপরে হচ্ছে টমেটো ভর্তা, ডাল এবং মুরগি মাংস আর সালাদ। তো বেগুন ভর্তাটা টেস্ট করে দেখি। ট্রাভেল ব্লগ করতে করতে ফুড ব্লগারও হয়ে গেছি মাঝে মধ্যে। বেগুন ভর্তাটা অসাধারণ, আপনার টমেটো ভর্তাটা পারফেক্ট। আর চিকেনটা দেখবো কেমন, দেখি ভালোই লাগতেছে। এবং কোয়ান্টিটির কথা যদি বলি, দুইজন মানুষের জন্য হিউজ পরিমাণ কোয়ান্টিটি তারা দিছে। হচ্ছে কোয়ান্টিটির দিক থেকে হচ্ছে কোনো প্রবলেম নাই, চালটাও অনেক ভালো। খাবার দাবারের ক্ষেত্রে আমি স্যাটিসফাই, আউট অফ 10 is 9। হচ্ছে তারা যে কস্টটা নিছে তার অনুযায়ী খাবার হচ্ছে মানসম্মত। খাবারটা টেস্ট কেমন দেখি। অসাধারণ টেস্ট। আর হওয়াটা স্বাভাবিক। পরিচিত হলো যে এখানকার যে বাবুর্চি, সে হচ্ছে দেশের বাইরেও কাজ করেছে। তো দেশের বাইরে কাজ করার সাথে সে হচ্ছে আপনার রান্নার মধ্যেও সেটা আপনি বুঝতে পারবেন। আর একটা কথা বলি, এটা কিন্তু হচ্ছে পেইড প্রমোশন না। আমি ভাই নিজের টাকায় খরচ করে খাইতে আসছি এবং ঘুরতে আসছি, তারা আমাকে কোনো হেল্প করে নাই। হয়তো তাদের প্রশংসা করতেছি, because হচ্ছে আপনারা যেন সঠিক জিনিসটা জানতে পারেন এবং এখানে এসে সেই এক্সপিরিয়েন্সটা নিতে পারেন, সেজন্যই। খাবারের দিক থেকে গুড এবং অন্যান্য দিক থেকেও গুড। তা আরও বলতে পারবো, আরেকটু ঘুরি, পুরোটা একটা রিভিউ দিব। সো খাই। খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটতে বের হলাম। হাঁটতে হাঁটতে পুকুরের পাড় ধরে চলে গেলাম ওখানকার যে আরেকটা পাশে চিড়িয়াখানা আছে ওখানে। ওখানে দেখলাম কিছু পাখি, কবুতর এগুলো আছে, আর তার পাশে আছে রেস্ট করার জায়গা। এখানে বসে একটু রেস্ট করতেছি, তারপরে swimming pool এর দিকে যাব। এটা হচ্ছে শিশুদের জন্য শিশু পার্ক। বাচ্চারা যখন এই রিসোর্টে আসবে তারাও হতাশ হবে না। এখানে অনেকগুলা হচ্ছে শিশুদের রাইড আছে। শুধু বাচ্চারা খেলবে, আমরা কি খেলবো না? অবশ্যই খেলবো। ইয়ে! জীবন সুন্দর যদি আপনি চান আর উপভোগ করতে পারেন। আসলেই জীবন সুন্দর।
একটা রিসোর্টের পূর্ণতা আসে সুইমিং পুলের মাধ্যমে, আর এক্ষেত্রে এই রিসোর্টটা বেস্ট। আপনার সুইমিং পুলটা এমন একটা জায়গায় যেটা হচ্ছে চমৎকার লাগছে আমার কাছে। আপনার পুরো রিসোর্টের একটা পাশ হচ্ছে সুইমিং পুল, যেখানে নীরব নির্জন এবং আশেপাশে অনেক সুন্দর প্রকৃতি, যেটা বেশি ভালো লাগছে। পুরো রিসোর্টের লাস্ট প্রান্তে হচ্ছে আপনি এই সুইমিং পুলটা পাবেন এবং সুইমিং পুলের চারপাশে অনেক ধরনের গাছ আর আশেপাশে কোনো ধরনের স্ট্রাকচার নাই, যে কারণে সুইমিং পুলটাকে বেশি ভালো লাগে।
সুন্দর প্রকৃতির মধ্যে যদি আপনি এমন একটা সুন্দর সুইমিং পুল পান তাহলে তো হচ্ছে সোনায় সোহাগা। সুইমিং পুলটার আশেপাশে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। আমি একটা কমলা চুরি করে খাই ফেলছি, আপনারা এটা করেন না। আর হচ্ছে বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ আছে। আর সুইমিং পুলটা এত সুন্দর, আর পাশে হচ্ছে বসার জন্য, হচ্ছে শুয়ে থাকার জন্য বা সানবাথ করার জন্য হচ্ছে ব্যবস্থা আছে। আর এই দিকটা হচ্ছে পুরোটা পাশে হচ্ছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, আর বড়দের জন্য সুইমিং পুল, এবং বাচ্চাদের জন্য আছে ওদিকে হচ্ছে ছোট কম গভীরতা, আর এদিকে হচ্ছে গভীরতা থাকবে।
এই যে দেখেন এই কমলাগুলা এত মিষ্টি, বাংলাদেশের কমলা এত মিষ্টি হবে বুঝি নাই। এখানে হচ্ছে এই যে মানে পুলের পাশেই হচ্ছে এটা, 6টা ছিল, আমি হচ্ছে 3টা খাই ফেলছি চুরি করে, আরও 3টা আছে। তো আপনারা যদি আসেন এখানে দেখেন, যদি থাকে খাইতে পারবেন, মিষ্টি, অনেক মিষ্টি।
সুইমিং শেষ করে আবার ঘোরা শুরু করলাম, রিসোর্টের লাস্টের দিকে গেলাম। এইদিকে হচ্ছে ফ্যামিলি সুইটগুলো আপনি পাবেন, মাঝখানে কানেক্টিং আছে এই ফ্যামিলি সুইটগুলো। তো এগুলো রিসোর্টের একবারে লাস্ট পর্যায়ে। তো এদিকে আসি আর দেখি খুঁজে যদি খাবারের কিছু পাই <laughs> সেই জন্য।
ভিউয়ার্স, এখানকার নাকি হচ্ছে গাছগুলো, ফলের গাছগুলো নাকি হচ্ছে অতিথিদের জন্যই, বাট আমার জন্য কেন যেন চুরি করতে ইচ্ছে করে। এখানকার হচ্ছে আমলকি আছে, আমড়া আছে, জাম্বুরা আছে, আপনার যা ইচ্ছা আপনি খেতে পারবেন, তবে খুব বেশি খাইয়েন না, অল্প করে খাবেন। আর হচ্ছে চুরি করতে পারলে তো হয়েছে। এখন এটা কিভাবে কাটবো এটা চিন্তা করতেছি, ছুরিও নাই। কি ঘ্রাণ। রুমে যাই, রুমে যাই হচ্ছে কাটবো, কাইটা হচ্ছে লবণ মরিচ দিয়া। আমার রুমের হচ্ছে সামনেই, এই যে দেখেন সামনেই হচ্ছে বেল গাছ, ওই যে দেখেন একটা কাঁচা বেল। এটা কিভাবে খাবো? কাঁচা বেল তো খাওয়ার কোনো সিস্টেম যায় না, নাইলে এটারে সাইজ করে দিতাম। কাঁচা বেল খাওয়ার সিস্টেম কি কমেন্ট করে জানাইয়েন তো। এই যে দেখেন বেলটা কত জোস।
রিসোর্টের আরেকটা সৌন্দর্য আপনি দেখতে পাবেন রাতের বেলা। রাতের বেলা যখন বের হবেন আপনার পুরো রিসোর্টের চেহারাই অন্যরকম। এক গ্রুপ দেখতেছি ব্যাডমিন্টন খেলতেছে, আর পুরো জায়গা পুরো আলো দিয়ে ভর্তি, সব জায়গায় লাইটিং করা, ব্রিজ থেকে শুরু করে ওয়াকওয়ে সব দিকেই। রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, দেখি ওখানে হচ্ছে সবাই মিলে আরেকটা গ্রুপ হচ্ছে ক্যারাম বোর্ড খেলতেছে।
হাঁটতে হাঁটতে হচ্ছে চায়ের অর্ডার করছিলাম, এই যে ভাই আমাদের জন্য চা নিয়ে আসছে। দেখেন ওনার হচ্ছে আপনার সবসময় হচ্ছে খুব আন্তরিক। এই যে ভাই চা নিয়ে আসছে।
একটু একটু শীত পড়ছে তো, আর হচ্ছে হাঁটতে বের হইছি, এমন সময় ওদেরকে চায়ের কথা বললাম, এই যে দেখেন চা দিয়ে গেল। হাঁটতে হাঁটতে হচ্ছে বাগানের মধ্যে চায়ের চুমুক দেওয়া অসাধারণ, এটা মিস করবেন না। ওদেরকে বললে হচ্ছে ওরা বানায় দিবে চা, এবং রং চা আমি খুব ফেভারিট, ওইটা খাচ্ছি। ভালোই। ঘুরতে ঘুরতে খিদে লেগে গেল, আর খাওয়ার জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। আর খাওয়ার পাইলাম হচ্ছে বিরিয়ানি, দেখি টেস্ট কেমন। এটাও ভালো হয়েছে, আসলে ভালো হবেই, বাবুর্চি তো বিদেশি। সকালবেলা আপনার ঘুম ভাঙবে পাখির ডাক শুনে। বারান্দায় এসে দেখবেন যে অনেক পাখি ডাকাডাকি করছে নির্জনতার মধ্যে, এটা খুব ভালো লাগবে। এই রিসোর্টটার মধ্যে সকালবেলাটা ভালোই কাটছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই হচ্ছে যেটা লাগলো সেটা হচ্ছে অনেক ক্ষুধা লাগছে, চলে গেলাম খাওয়ার জন্য ব্রেকফাস্টে সব কিছুই আলহামদুলিল্লাহ ভালোই ছিল, সাথে পাইলাম ফ্রুটস।
ব্রেকফাস্টের মধ্যে হচ্ছে ওরা ফ্রুটসও দিল, এবং এইটার একটা বৈশিষ্ট্য বললো যেটা, সেটা হচ্ছে এই ফ্রুটসগুলো হচ্ছে এইখানকারই। আমি মালটা গাছও দেখছি, পেয়ারা গাছও দেখছি, আর পেঁপে গাছও দেখছি। মানে এখানকার গাছপালার থেকে যে ফল আসে সেই ফল দিয়ে ওনারা হচ্ছে গেস্টদেরকে হচ্ছে সকালবেলা হচ্ছে ফ্রুটস দেয়। এই জিনিসটা ভালো লাগছে, দেখি কেমন। ভিউয়ার্স দেখেন তাল গাছ, এই তাল গাছ থেকে তাল পড়ে বসে আছে, কিন্তু এটা কেউ নিচ্ছে না। যদি আপনারা চান এখান থেকে তালের পিঠা বানায় খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। ওই যে আমাদের বাবুর্চি ভাই, উনি তাল নিয়ে রেডি, আসেন আর হচ্ছে ওনার কাছ থেকে হচ্ছে তালের পিঠা খান। হ্যাঁ,
অনেক কিছুই তো হলো, বাট মাছ ধরা হলো না। চলেন এখানকার যে ছোট পুকুরের মতো আছে ওখান থেকে মাছ ধরি।
এখানে হচ্ছে মাছ ধরার ব্যবস্থা আছে, আপনারা হচ্ছে বড়শি দিবে, খাবার দিবে, হচ্ছে আপনারা এই যে পুকুরটা আছে এটা থেকে আপনারা মাছ ধরতে পারবেন। তো পার কেজি মাছ, আপনি যে মাছটা ধরবেন সেই মাছটার দাম হচ্ছে মানে পার কেজি 700 টাকা করে নিবে। এখন দুইটা ব্যাপার, একটা হচ্ছে কপালে মাছ আছে কিনা জানি না, এটা একটা জিনিস। আর একটা হলো ভাই ছোট মাছ উঠুক হচ্ছে 700 টাকা দরে যদি 10 কেজি একটা উঠে তাহলে 7000 টাকা, আমি পুরা শেষ। এই জন্য দোয়া করতেছি যেন ছোট্ট 1 কেজি আলা একটা মাছ উঠলে হবে। যা মোটামুটি 1 ঘন্টা চেষ্টা করলাম, বাট তারপরও কোনো মাছ পাইলাম না। এটা এক হিসেবে ভালোই হয়েছে, মাছ ধরলে তো আবার সেটা কিনে বাসা নিয়ে যেতে হতো, এটা একটা প্যারা। যাক, মাছ ধরা শেষ। এখন আমি রিসোর্টের লাস্ট যে দিক, যেখানে চিড়িয়াখানা আছে, ওই দিকে যাওয়ার চেষ্টা করব। সো দেখি ওখানে কি আছে। ভিউয়ার্স, এই রিসোর্টে বাবুল ভাই, উনি হচ্ছে এই ঘাস মানে গাছের দেখাশোনা করে, প্লাস হচ্ছে হরিণের দেখাশোনা করে। ওনার কাছ থেকে জানতে পারলাম যে ঘাস নিয়ে গেলে হচ্ছে হরিণরা আসবে না, একটা আসবে।
কাছে আসবি, একটা আসবি। হ্যাঁ হ্যাঁ।
আমাকে তাহলে একটু ঘাস দেন, আমি হচ্ছে এটা নিয়ে হচ্ছে হরিণের কাছে যাই এবং দেখি হরিণকে খাওয়াইতে পারি কিনা।
আচ্ছা।
Thank you, thank you Babul ভাই। যাচ্ছি, দেখি এই ঘাস দিয়া হরিণের মন জয় করতে পারে কিনা, ট্রাই করে দেখি। কিছুক্ষণ আগে আমি আসছি আর সব ভাগছে, এখন দেখেন ও আমাকে দেখেই হচ্ছে দাঁড়াই আছে হচ্ছে ঘাস খাওয়ার জন্য। নাও হরিণ বাবা, খাবা? খাও। ভিউয়ার্স, হচ্ছে এত কাছ থেকে আসলে মানে কোনো জায়গা বদ্ধ ছাড়া এরকম কাছ থেকে কখনো হরিণ দেখা হয় নাই। I am so lucky, হচ্ছে এত কাছে নিঝুম দ্বীপে যাইয়াও হচ্ছে হরিণ দেখা পাই নাই, এখানে আছে হরিণের দেখা পাইছি।
না না।
হচ্ছে বাবুল ভাইকে রিকোয়েস্ট করে ভিতরে ঢুকলাম, এখানে কিন্তু আসলে ঢোকার কোনো অনুমতি নাই। তারপর হচ্ছে আমি হচ্ছে রিকোয়েস্ট করলাম যে হচ্ছে আমার খুব ইচ্ছা এই যে হরিণকে খুব কাছ থেকে দেখবো। এই দেখেন ওকে খাওয়াচ্ছি, না ছাড়া হরিণ আসলে খুব সুন্দর, মানে প্রকৃতির আসলে একটা অন্যরকম সৃষ্টি। ভিউয়ার্স, দেখতে দেখতে হচ্ছে দুইটা দিন কিভাবে পার হয়ে গেল আসলে বুঝতেই পারি নাই। এই জায়গাটাই এমন হচ্ছে, প্রকৃতির মধ্যে যখন আপনি থাকবেন আপনার সময়টা কখন কিভাবে চলে যাবে বুঝতে পারবেন না। আজকে বিদায় নিচ্ছি কোকোমো রিসোর্ট থেকে, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো জায়গায়। এই অপরূপ পৃথিবীতে অপরূপ সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরে বেড়ান আমার মতো ব্যাকপ্যাক নিয়ে পৃথিবীর যে কোনো জায়গায়। বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরে বেড়ান সেগুলো। দেখা হবে আবার আপনাদের সাথে, সেই পর্যন্ত ভালো থাকুন। আর এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জীবন সুন্দর যদি আপনি চান। আসসালামু আলাইকুম।